আসসালামু আলাইকুম। ডিজিটাল ব্রয়লার খামার থেকে আমি শিহাব আবার আপনাদের মাঝে দীর্ঘ 4 মাস পরে উপস্থিত হইলাম। আসলে আপনাদের কে অনেক ভিডিও আমি ছাড়তে পারি নাই, আপনাদের কাছে অনেক ক্ষমা প্রার্থী। খামার আমার ছিল, কিন্তু আমি আসলে ভিডিওগুলো ছাড়তে পারি নাই আমার একটু প্রবলেমের কারণে। তা আবার আপনাদের মাঝে উপস্থিত হলাম। তা আশা করি সবাই ভালো আছেন, ভালো থাকেন, এটাই কামনা করি। সবাই আমার ডিজিটাল ব্রয়লার খামারের পাশে থাকবেন, এটাই শুক্রিয়া। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না, bell icon click করতে ভুলবেন না। আমি দীর্ঘ প্রায় 7 বছরের মতন আপনার কোয়েল খামার করছি, মাঝে দিয়ে আপনার ব্রয়লারের মুরগির খামার করছি, সাদা অটো খাঁচাতে বেল্ট সিস্টেম। সবাই জানেন এটা, আসলে এটা বলার কিছু নাই নতুন। তো ওই এখন আবার আমার ওই আগের পজিশনে আমি চলে গেছি, আমি কোয়েলে চলে আসছি। কোয়েলে আমার ওই মেশিন আছে, মেশিনের বাচ্চা নিজে উৎপাদন করতেছি, নিজেই এগুলো বিক্রি করতেছি। কী জন্য বিক্রি করতেছি ওই কাহিনীটাও আপনাদেরকে বলবো। আমি কোয়েল মুরগি ছাড়ি দেওয়ার পরে খাঁচায় কোয়েল উঠাবো, ওইটা বলে আমি আসলে বগুড়া থেকে কিছু কোয়েল আনছিলাম। ওনার সাথে অনেক দিন ধরে আমার কাজ কারবার, প্রায় দীর্ঘ 4-5 বছর থেকে কাজ কারবার। কোনো উনি আমারও ঠক দিয়েছে, ঠকাইছিল। আচ্ছা, আপনাদেরকে আমি ওই ভিডিওটা দেওয়ার চেষ্টা করব। আমার ইউটিউব চ্যানেলে আপনারা ওই ভিডিওটাও পাইবেন, বগুড়া মানুষে কীভাবে ঠকায়। আর ধরেন আমাকে 2200 মাল দিছে, 2200 মালের ওনার উপর বিশ্বাস রাখছিলাম, আমার হাতে চলিয়ে আসার পরে 2200 মালের আমি দেখলাম আমার পুরুষ মাল ছিল আপনার 1200-র মতন, 1000 আপনার মহিলা টিকছে, ওই মহিলাগুলো এখনও আছে। উনি মানে আমার অর্ধেক অর্ধেক পুরুষ দিছে, অর্ধেক মহিলা দিছে। ওনার ভিডিওটাও ছাড়বো, ওনার নামটাও দেখবেন আপনারা। আমি বলে দিতেছি ইউটিউবে। ওইটা যেদিন আমার পাখি দিছিল, কত গ্রামের পাখি কথা ছিল, কত গ্রাম দেওয়ার কথা ছিল, ওইটাও দেখাই দিব আপনাদেরকে, ওই ভিডিওটাও ছাড়বো। দেখেন, ওরা বলে 70-80 গ্রাম পাখি দিবে, কিন্তু ওরা মিক্স দেয় পাখি। আসলে আপনারা এই ঠকবাজ থেকে অন্তত দূরে থাকবেন, এটাই। আর এটা হচ্ছে আমার নিজস্ব বাচ্চা মেশিনের। আমি ধরেন আরও প্রায় 3-4 বেচ, 5 বেচের মতন বিক্রি করা শেষ। এটার জাত আমি অন্য জায়গা থেকে আনছি। বগুড়ার যে এনামুল, ওই যে দিছিল, ওর থেকে আমি আনি নাই। শুনেন, ঠকাইলেও মানুষের কতগুলা ধরন আছে ঠকানোর। এভাবে মানুষকে মানুষ ঠকাইলে ব্যবসায়ী কোনো সময় মানে দাঁড়াই যে উঠবো ওই জোগাড়টা থাকে না, তো থাকে না। আসলে আপাতত আপনাদেরকে কিছুই বলার নাই। শুধু আপনারা আমার চ্যানেলটার পাশে থাকবেন, চ্যানেলটার পাশে থেকে ভিডিওগুলা সাবস্ক্রাইব করবেন।
বেল আইকন ক্লিক করবেন, তাহলে আশা করি আমি ভিডিও ছাড়ার উৎসাহিত পাবো। আর সঠিক যে তথ্যগুলো এগুলো দেওয়ার চেষ্টা করব। ডিজিটাল ব্রয়লার খামার থেকে আমি শিহাব। আর দেখুন, এই যে কোয়েল যেগুলো দেখতেছেন, এই কোয়েল বাচ্চাগুলো আপনার আমার এখানে আছে 1700 বাচ্চা ব্রুডারে আছে। এগুলার আপনার আমার যে বাচ্চাগুলো দিছিল এর থেকেও ছোটো ছোটো দিছিল, কিন্তু এটা হচ্ছে আপনার প্রায় 60 গ্রাম, 60 গ্রামের উপরে চলে গেছে পাখি, এটা 60-65 গ্রাম হয়ে গেছে। তো আশা করি এটাও অর্ডার আছে 70, আমার লগে অর্ডার আছে আপনার 70, 75, 80 গ্রাম পর্যন্ত অর্ডার আছে। 75-80 গ্রাম পর্যন্ত আমি দিব, যেটা 75-80 গ্রাম আমার কাছ থেকে মেপে নিবে। তবে আমি ওই পুরুষ দেবো না, মহিলাই দিব। যার লগে আমি কথা বলছি ওদেরকে আমরা মহিলা দেওয়ার চেষ্টা করব, এই মহিলার বাইরে কোনো কিছুই দিব না। কিন্তু না, আমরা তো আর ডুপ্লিকেট করতে পারি না। এই যে দেখুন, এই যে আমার যে ডিজিটাল ব্রয়লার খামারটা, ওইটা এখন আমার কোয়েলে রূপান্তরিত। বলে আপনি একবার ব্রয়লার ধরেন, একবার কোয়েল ধরেন। আসলে না, ব্রয়লারও ধরি, কোয়েলও ধরি, আমি যেটা মানে করছি ওইটাই আমি আবার আগের পজিশনে চলে আসছি। এই যেগুলো দেখেন আমার কোয়েল, এগুলো হচ্ছে আমার প্যারেন্টস স্টক। এই যে প্যারেন্টস স্টকগুলো, এই যে দেখুন, এই যে হচ্ছে প্যারেন্টস স্টক, এগুলো হচ্ছে প্যারেন্টস স্টক। এই ব্রয়লার খামারে এখন কোয়েলে খাবার খাচ্ছে। তো দেখতে থাকুন, এগুলা ময়লাগুলা সব বেল্টে পরিষ্কার হয়ে যায়, সব বেল্টে পরিষ্কার হয়ে যায়। এই যে আমার ওই পাশে এক্সস্ট ফ্যান আছে, কন্ট্রোলারও আসবে গরমকালের জন্য। এই যে আমার কোয়েল খাইতেছে। এগুলা হচ্ছে আপনার, এগুলা হচ্ছে এক জাতের পাখি। এই যে দেখুন, ভালো করে দেখুন, এগুলো হচ্ছে এক জাতের পাখি, আর এগুলো হচ্ছে এক জাতের পাখি। এগুলো হচ্ছে এক জাতের পাখি, দেখুন, এটা হচ্ছে এক জাতের। তো আশা করি আর কিছু বলার নাই, যদি কিছু বলি তাও পাইবেন। সমস্যা বলতে আপনারা আমার চ্যানেলটার পাশে থাকবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আশা করি যদি কারো কোয়েল লাগে, জেনুয়েল আপনার মহিলা দেওয়ার চেষ্টা করব, পুরুষ দেব না। ধরেন আপনার ওই যে আমার 1000-এ 2200 আপনার 1000 1200 পুরুষ দিছে, 100 মহিলা, 1000 পুরুষ দিছে, আমি পুরা লস প্রজেক্ট। তো আমি আবার কেউরে লস দেওয়ার চেষ্টা করব না। আর যেটা বাস্তব, বগুড়া থেকে অন্তত যাদেরকে অনলাইনে টাকা দিবেন, অন্তত ভাবি শুনি টাকা দিবেন, অনলাইনে কোনো টাকা দিবেন না। জায়গায় যাইবেন, মাল দেখবেন, টাকা দিবেন, অ্যাডভান্স করলেও বুকিং করলেও তার খামারটা দেখবেন, তার আগে দেখবেন যে সে মালগুলা কি জেনুইন দিবে কিনা। আপনার কাছ থেকে টাকা নেওয়ার পরে সে তার মতো করে মাল দিবে, এটা আপনাদের লস। অনলাইনে অন্তত মাল কিনতে ভাবি চিন্তি কিনবেন। এই টাউট বাটপারের অভাব নেই, আমিও টাউট বাটপার। তো আবার এই আমি মনে করলেন আলো, মানে আলো হয়ে যাবো, ভালো থাকবো, আরেকজনটা খারাপ কমো না ভাই, আমিও খারাপ, সবাই খারাপ। আপনার টাকা আপনি ব্যয় করবেন, আপনি অন্তত দেখি শুনে ব্যয় করবেন। আপনি মাল কিনবেন, খামার করবেন, যাই করবেন, আপনি দেখি শুনে ভাবি তারপরে করবেন। আর কারো থেকে কিছু কিনবেন, ধরেন আপনি পাখি কিনেন, মোরগ কিনেন, যেটা কিনেন, আপনি দেখি কিনবেন। দরকার প্রয়োজন তার খামার ভিজিট করবেন, ছোট খামার হোক বড় খামার হোক, দেখার বিষয় নাই। সে আপনার সাথে যেটা কথা ওইটা দেয় কিনা দেখেন। আপনারা তো মহিলা জায়গা যদি আপনারা পুরুষ দিয়ে দেয়, তো আপনার লস প্রজেক্ট, আপনার লস প্রজেক্ট। মহিলা পুরুষ তো আর এক রেট না। আর মহিলাটা তো খাওয়াইলে আপনি ডিম পাইবেন, পুরুষটা তো আর খাওয়াইলে আর ডিম পাইবেন না। তো অন্তত সবাই, আমি নিজেও টাউট, আমি কম বলে আমারে অ্যাডভান্স দেন না, আমারও অ্যাডভান্স দিবেন না, দেখবেন আগে, তারপরে চলা চরিত্র দেখবেন, তারপরে আপনারা দূরে থেকে টাকা দিয়ে দেন, আমি আমার মতন দেওয়ার পরে দিই ভোগান্তিতে পড়তে হয়। তো আজকে এ পর্যন্তই কথা। সালামু আলাইকুম, সবাই ভালো থাকেন, সবাই আমার জন্য দোয়া করবেন।